আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো Serbia র visa update, permit, man power, group online, visa রিজেক্টের সমসাময়িক প্রধানত চারটি কারণ, সমসাময়িক কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ইনশাল্লাহ ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ। প্রথম টপিক, Serbia র ভিসা আপডেট। বর্তমান সময়ে Serbia ভিসা প্রসেসিং একটু ধীরগতিতেই চলছে, তবে ভিসা কার্যক্রম কিন্তু চলমান আছে এবং ভিসা কিন্তু প্রতিনিয়ত স্ট্যাম্পিং হচ্ছে। ভিসা রেশিওর কথা যদি একটু বলতে চাই, সেটি হচ্ছে বর্তমান সময়ে ভিসা কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ। ইউরোপের বর্তমানে যতগুলো এম্বাসি ওপেন আছে, অর্থাৎ ইউরোপের ভিসা কার্যক্রম যতগুলো এম্বাসিতে চলছে, তার মধ্যে সার্বিয়ান এম্বাসি বর্তমানে টপ লেভেলে আছে, অর্থাৎ নাম্বার ওয়ানে আছে। Serbia র ভিসা রেশিও আলহামদুলিল্লাহ ভালো। বর্তমান সময়ে কিন্তু Serbia যেমন ভিসা দিচ্ছে, তার চেয়ে বেশি কিন্তু ভিসা রিজেক্ট করছে, এটি সকলেই বিভিন্ন মাধ্যমে শুনেছেন, এটি সত্য। বর্তমান সময়ে Serbia এম্বাসি কিন্তু মোটামুটি চারটি প্রধান কারণে কিন্তু ভিসা রিজেক্ট করে দিচ্ছে। তার প্রধানত চারটি কারণের প্রথমটি হচ্ছে কোম্পানির ডকুমেন্টস সমস্যা। দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে আপনার ডকুমেন্টস সমস্যা, অর্থাৎ আপনার যে ডকুমেন্টসগুলো এম্বাসিতে সাবমিট করার কথা তার কোনো একটি ডকুমেন্টস যদি কম সাবমিট করা হয়ে থাকে বা কোনো একটি ডকুমেন্টসে যদি প্রবলেম থাকে, তাহলে কিন্তু ভিসা রিজেক্ট হয়ে যাবে। তৃতীয় যে কারণটি সেটি হচ্ছে ব্যাড ইন্টেনশন, অর্থাৎ ধরেন একটি কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছিল, সেই কোম্পানিতে লোক গিয়েছে এবং সেই কোম্পানিতে লোক কাজ করেছে, টিআরসি কার্ড পেয়েছে, পরবর্তীতে কোম্পানি থেকে সুবিধে নিয়ে সে অন্যত্র গেম দিয়ে সেন্ট্রাল ইউরোপে চলে গিয়েছে। এখন বর্তমান সময়ে ওই কোম্পানি থেকে যদি ভিসা প্রাপ্ত কেউ থাকে, অর্থাৎ অ্যাপ্রুভাল হয়েছে, ভিসা পাবে এমন কেউ যদি থাকে এবং এই নিউজটি যদি কোম্পানি এম্বাসিকে প্রেরণ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যাড ইন্টেনশন দেখিয়ে কিন্তু ভিসা রিজেক্ট করে দিতে পারে। এছাড়াও ব্যাড ইন্টেনশন দেখিয়ে বর্তমান সময়ে কিন্তু ভিসা রিজেক্ট হচ্ছে। আসলে ব্যাড ইন্টেনশন কারণটি হচ্ছে যে আমরা সকলেই জানি যে Serbia তে কোম্পানি নাম মাত্র রয়েছে, অর্থাৎ যে সকল কোম্পানিতে যাওয়ার পরে আপনি কাজ পাবেন না, কিন্তু জাস্ট ভিসা হয়ে আপনি সেই কোম্পানিতে যাবেন, অর্থাৎ সেই কোম্পানির কোনো অস্তিত্ব নেই, ডকুমেন্টসে কোম্পানি রয়েছে এবং কোম্পানি থেকে ভিসা ইস্যু হয়ে থাকে। এই সকল কোম্পানিতে যখন আপনি যাবেন তখন আপনি কিন্তু কাজ পাবেন না, টিআরসি কার্ড পাবেন না, কিন্তু আপনি শুধু ভিসা হয়ে সেই দেশে যেতে পারবেন। এই ধরনের কোম্পানিতে গেলে তখন আপনি যদি সেখান থেকে যদি সেন্ট্রাল ইউরোপের দিকে চলে যান তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। কিন্তু দেখা গেছে আপনি কাজ পেয়েছেন, টিআরসি কার্ড পেয়েছেন, সব কিছুই সুবিধা পেয়েছেন, তারপরও আপনি কোম্পানি ত্যাগ করে ইটালি, ফ্রান্স, পর্তুগাল চলে গিয়েছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোম্পানির মালিক চাইলেই কিন্তু আপনার রিপোর্ট দিতে পারে এবং এম্বাসি কিন্তু ব্যাড ইন্টেনশন দেখিয়ে কিন্তু ভিসা রিজেক্ট করে দিতে পারে। এটি তাদের কাছে কিন্তু হিসাব থাকে। এই বিষয়টি সকলে অবগত হয়েছেন ইনশাল্লাহ। এর পরবর্তী যেটি সেটি হচ্ছে বেশি পারমিট ইস্যু করানো, অর্থাৎ আমরা সকলে জানি যে আগে যে পিপিজেড সিস্টেমটি রয়েছে সেই পিপিজেড সিস্টেমের মাধ্যমে কিন্তু একটা কোম্পানি থেকে কিন্তু অনেকগুলো পারমিট ইস্যু করানো সক্ষম ছিল এবং কোম্পানি দেখা গেছে দশজন লোক লাগবে, কিন্তু পঞ্চাশটি পারমিট ইস্যু করিয়ে পঞ্চাশ জনেরই ভিসার জন্য অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে গিয়েছে, অর্থাৎ ভিসা প্রসেসিং চলছে। এমত অবস্থায় যদি এম্বাসি ধরতে পারে যে একই কোম্পানিতে অনেকগুলো ভিসা ইস্যু হয়ে গিয়েছে কিন্তু কোম্পানিতে এত পরিমাণ লোকের ওয়ার্কারের সক্ষমতা নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছু পরিমাণ, অর্থাৎ যে পরিমাণ সক্ষমতা রয়েছে সেই পরিমাণ কিন্তু এম্বাসি ভিসা দিয়ে তার পরবর্তীগুলো কিন্তু রিজেক্ট করতে থাকে গণহারে। এটি আর কোম্পানির ডকুমেন্টসগত সমস্যা, অবশ্যই ডকুমেন্টসগত কোনো যদি প্রবলেম থাকে তাহলে অবশ্যই ভিসা গণহারে রিজেক্ট করে দিবে। এটি কিছু কিছু নামকরা কোম্পানির কিছুদিন আগে অনেকগুলো ভিসা রিজেক্ট করে দিয়েছে Serbia র। এটি এখন কথা হচ্ছে যে ম্যান পাওয়ার প্রসঙ্গ। বর্তমান সময়ে আপনার যদি Serbia এম্বাসি থেকে যদি ভিসা স্টিকার লেগে আসে তাহলে অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট ম্যান পাওয়ার হবে। এবং বর্তমান সময়ে কিন্তু এক ধরনের প্রতারক দালাল আপনাকে ভুয়া ম্যান পাওয়ার দিচ্ছে। দেখেন, বিএমইটি অফিস থেকে যেই ম্যান পাওয়ার দেয় সেটি কখনো ভুয়া দেয় না, এটি সরকারি ম্যান পাওয়ার। এবং ভুয়া ম্যান পাওয়ার হচ্ছে জাল ম্যান পাওয়ার বানিয়ে এজেন্সি আপনাকে হাতে ধরে দিয়ে আপনার বিশ্বাস নষ্ট করে আপনার টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। তাই সকলে সতর্ক থাকবেন। কোর্স সম্পর্কে বলবো, সেটি হচ্ছে পারমিট প্রসঙ্গে। আগে একটা সময় পারমিট ইস্যু করানো খুব সহজ ছিল এবং পারমিট ইস্যু করানোর পরবর্তীতে কিন্তু আপনার ডকুমেন্টস চাইতো যে আপনার কোনো দক্ষতা আছে কিনা বা এসএসসি সার্টিফিকেট এই জাতীয়। কিন্তু বর্তমান সময়ে আপনার এসএসসি সার্টিফিকেট বা কোনো কারিগরি সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে পারমিট ইস্যু করানোর ক্ষেত্রে। তাই আমি সকলকে বলবো, যারা ইউরোপের স্বপ্ন দেখছেন, শুধু Serbia নয়, ইউরোপ আসার জন্য যারা ইচ্ছা পোষণ করেছেন, তারা যদি সময় হাতে থাকে তাহলে অবশ্যই টিটিসি থেকে বা কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে যে কোনো একটা কাজের উপর একটা সার্টিফিকেট তিন মাসের, ছয় মাসের, এক বছরের যদি আপনি অর্জন করতে পারেন, তাহলে কিন্তু আপনার ইউরোপের কিন্তু প্রধান ফিফটি পার্সেন্ট ধাপ কিন্তু আপনি অতিক্রম করে ফেলেছেন। কারণ বর্তমান সময়ে ইউরোপ অনেকটা হার্ড হয়ে যাচ্ছে। যারা দক্ষ তাদের স্থান রয়েছে ইউরোপে, কিন্তু যারা অদক্ষ তারা আসাটা অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। এখন অনেকে বলতে পারেন যে আমার এজেন্সি তো বলছে যে আমাকে একটা সার্টিফিকেট বানিয়েই আমার পারমিট ইস্যু করিয়ে আমাকে অনলাইন করিয়ে পাঠিয়ে দিবে। হ্যাঁ, ভালো কথা, আপনার এজেন্সি চাইলে কিন্তু আপনাকে জাল সার্টিফিকেট বানিয়ে কিন্তু আপনার পারমিট ইস্যু করিয়ে ভিসা করিয়ে কিন্তু আপনাকে পাঠাতে সক্ষম হবে, এটি সত্য। কিন্তু জাল সার্টিফিকেট দিয়ে আপনি কতদিন চলবেন? কিন্তু সত্যিকার যদি আপনি যদি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে যদি যে কোনো একটা বিষয়ের উপর যদি দক্ষতা অর্জন করেন, তাহলে ইনশাল্লাহ সেই বিষয়টা দিয়ে আপনি কাজ করে দেখা গেছে ইউরোপে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন এবং দিন দিন আপনি দক্ষ থেকে আরও দক্ষ কারিগর হিসেবে গড়ে উঠতে পারবেন। তাই সময় থাকলে অবশ্যই একটি কোর্স করে নিতে ভুলবেন না। গ্রুপ অনলাইন, জি গ্রুপ অনলাইন হচ্ছে, আগেও গ্রুপ অনলাইন ছিল, এখনও বর্তমানে গ্রুপ অনলাইন হচ্ছে। গ্রুপ অনলাইন কে করবে? গ্রুপ অনলাইন কোম্পানির মালিক করবে। এখন বর্তমান সময়ে আমরা একটি বিষয় জানি যে বর্তমান দুই হাজার পঁচিশ সালে মালিকের পক্ষ থেকে কিন্তু অনলাইন করবে এবং অনলাইন ফি কিন্তু মালিকে দিবে, মালিকের কাছে কিন্তু ইমেল পাসওয়ার্ড থাকবে। এটি করার কারণ হচ্ছে জালিয়াতিটা কমানোর জন্য এবং একই কোম্পানি থেকে যে অধিক পরিমাণ পারমিট ইস্যু করিয়ে যে পারমিটের ব্যবসাটি হয় সেটি কিছুটা কমানোর জন্যই এ ধরনের একটি পদক্ষেপ নেওয়া হয়েছে। অনেকেরই ধারণা যে ইন্ডিয়া না গিয়ে আমি কোথায় গেলে আমার ভিসা স্টাম্পিং সহজ হতে পারে। ইন্ডিয়াতে না গিয়ে কোথায় ভিসা পাওয়া আপনার জন্য সহজ হবে সেটি হচ্ছে নেপাল। নেপালে অনেকে কিন্তু ভিসা স্টাম্পিং করিয়ে নিচ্ছে বর্তমান সময়ে, যাদের লিঙ্ক আছে সেটি। এখন বর্তমান সময়ে কিন্তু আপনারা যারা প্রসেসিং সিস্টেমের মধ্যে আছেন তারা অবশ্য অবশ্য অপেক্ষা করুন, Serbia র কাজ হচ্ছে এবং ভবিষ্যতে আরও ভালো হবে, কারণ Serbia তে অনেক বেশি লোকবল প্রয়োজন। Serbia র মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ইউরোপ স্বপ্ন পূরণ করতে সক্ষম হবেন। তাই যারা বর্তমান সময়ে বিভিন্ন অনলাইন প্রসেসিং সিস্টেমের মধ্যে রয়েছেন তারা একটু অপেক্ষা করুন। ক্লাসগুলো যেহেতু স্লো হচ্ছে তাহলে অপেক্ষা ছাড়া এখানে কোনো উপায় নেই। আর বর্তমান সময়ে যারা নতুন করে ফাইল জমা দেওয়ার চিন্তাভাবনা করছেন তারা ভালোভাবে খোঁজখবর নিয়ে ভালো এজেন্ট ধরে ফাইল জমা দিবেন। আর চেষ্টা করবেন একটি কারিগরি প্রশিক্ষণ সার্টিফিকেট অর্জন করতে, যেটি আপনার জীবনে অনেক বেশি সুখকর হবে এবং আপনার জীবনকে অনেক বেশি মূল্যবান করে তুলবে। আমি দীর্ঘদিন পর আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে আসছি। বিগত প্রায় বিশ পঁচিশ দিন আমি এক ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার ছোট্ট একটি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল। আমি সাইকেল চালিয়ে সকালবেলা জবে যাওয়ার সময় একটি গাড়ি বৃষ্টির মধ্যে হঠাৎ ব্রেক নিয়ন্ত্রণ করতে পারেনি। আমি ভেবেছিলাম সে ব্রেক করবে, কিন্তু সে তার দাগ অতিক্রম করে আমাকে অ্যাক্সিডেন্ট করে দেয়। তো আল্লাহর অশেষ রহমতে, আপনাদের সকলের দোয়া, আমার মায়ের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে বেঁচে গিয়েছি। অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচিয়ে নিয়েছেন। আমার পায়ে আঘাত পেয়েছি, হাতে আঘাত পেয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ এই বিশ পঁচিশ দিনে অনেকটা আল্লাহর রহমতে একটু সুস্থ হয়ে উঠেছি। তাই আমার প্রিয় ভাইদের জন্য আবার ভিডিও নিয়ে এসেছি। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে চলার পথে সাবধান থাকবেন। আপনার জীবন অনেক মূল্যবান, ছোট্ট একটি অ্যাক্সিডেন্ট আপনার এই মূল্যবান জীবনকে কেড়ে নিতে পারে। সকলের জন্য শুভকামনা রইলে অবশ্যই অবশ্যই Serbia র আপডেট এবং ইউরোপ এর নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করি, সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।